আমার ভাই তোমার ভাই অমিত ভাই, অমিত ভাইকে দিলে ভোট, ভোট দিবেন ভাই কোনখানে? এই বিকেলে বলো অমিত ভাইয়ের বলো বাস মার্কার ইয়ে মিছিল আছে বলো, সবাই রেডি থাকিস, এভাবে বলো। এই সবাই রেডি থাকিস।
কেন আমি কি তোর মতন বেকার নাই নাকি? আমার কাজ বাজ নেই? বিকিলে আমার যেতে হবে শশী খেতে পানি দিতি।
এখন কি শস্যের সময়? শুধু বলিস মিথ্যে কথা।
হয়নি, আমার তো মনে নেই। আমার এই শাইলির বলিলাম আমার সে পানি দেওয়ার কথা, তা আমি এখন এই গেছি তো আমার মা মাথায় খেয়াল থাকে না, তা হবে না, আমি যাবান, সমস্যা নেই। ওরে ছেলিপিলি এক গাদা ছেলিপিলি আমি সব ডেকে নিয়ে যাবান, সমস্যা নেই। আর বল দেন আমি আসবানি, কোনো সমস্যা নেই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে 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 এদিকে।
ও কি কিছু কবা?
শুনি যা, এখান বয়।
ও দাদা, সময় নেই, দাদা, সময় নেই, আমার সব ওদিকে জন কামাই যাচ্ছে, যাচ্ছি যাচ্ছি, থাকো।
থাম থাম, এদিকে এদিকে শুন যা, এখন বয় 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 এখান।
আবার কি অসলি কাজের পোঙা মারতে ডাকতিস তা কি জানি।
এ তুইও দাঁড়া, তুইও দাঁড়া, তুইও দাঁড়া, এদিকে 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 এদিকে। তোরা দুডু বিকেলে বাস মার্কার মিছিলে যাবি।
নেতা মানুষ ও আমার সময় নেই, আমার ওই বিকেলে কাজ আছে, জন কামাই দেবেন, আমার পারবো না আমি।
বিকেলে আমার প্রাইভেট আছে।
শুক্রবারে কের প্রাইভেট তোর? এদিকে এদিকে আয়। শুধু বলিস মিছি কথা। হ্যাঁ, বিপদ আপদ হলে তোকে দেখে কিটা? এই যে গন্ডগোল ঝামেলা ক্যাসাল ম্যাসাল করিস, এখন কিটা দেখে? ঠেকাই কিটা তোকে? অমিত ভাই। তোকে কাজ আছে, তোকে ব্যবস্থা করছি। এদিকে আয়। নে, বিকেল বেলা তাহলে চলে আসিস।
থাক থাক থাক, আর বলা লাগবে না।
তাহলে বিকেলে বন্ধু নিয়ে চলে আসবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
ভোটের এই কদিনই সুযোগ, চা খাওয়া মোটেই মিস করা যায় না। একবার বাঁশ মার্কায়, একবার আপেল মার্কায়।
একটা চা দাও, বাস মার্কার একটা চা দাও। চা তো খাওয়া শেষ, তা বাস মার্কার একটা বিড়ি দাও। দাঁড়াও, দাও দাও দাও, লাইটটা দাও।
বাঁশ মার্কার চায়ের লিগার কম না, এদের ভোট দেওয়া যাবে না। যাই আপেল মার্কার ওখান থেকে চা খেয়ে আসি।
এখন গে যুগ জামানা খারাপ, এখন দুই দলও করা যায় না। আপেল মার্কায় আমাকে আবার আত্মীয় স্বজন আছে, বাঁশ মার্কায় আমাকে নেই। এখন দুই দলে ভোট করলে কিনা ওটা দেখা যায়। তা দেই আপেল মার্কাই করবান, দাও আপেল মার্কাটা চা দাও। চা না কি বানাইছাও? এ ভোটের চা, এ সরকারি চা না। ও বাঁশ মার্কা চাই চিনি বেশি, তোমাদের আপেলে চিনি নেই কেন? মানে আপেলে চাই চাই একটু চিনি বেশি করে দিয়াম না।
দেখলাম ওখানে চা খাতি, আবার তুমি এখানে কেন?
তুমি যদি উকিল নাই শিখতে তো তুমি জানলে কি রান করি? আমি উকিলটা চুপ করে বসে থাকো।
এখন আপেলের অবস্থা তো ভালো, দাও একটা আপেলের সিগারেট দাও।
আমার ভাই তোমার ভাই অমিত ভাইকে দিলে ভোট, ভোট দিবেন ভাই কোনখানে? আমার ভাই তোমার ভাই অমিত ভাইকে দিলে ভোট, ভোট দিবেন ভাই কোনখানে?
রাতে তো আপেল মার্কার মিটিং আছে, বরকত স্যার কাছে একটু ফোন দি। হ্যালো বলো স্যার, রাতের তো আপেল মার্কার মিটিং আছে, ছেলে নিয়ে চলে আইসানি।
হ্যাঁ সবুজ ভাই, আচ্ছা ঠিক আছে, আমি ছেলেপিলে নিয়ে এক্ষুনি আসছি। হ্যাঁ ওই সবুজ ভাই ফোন দিল, একটু পরে বললো আপেল মার্কার মিটিং আছে, বলো রেডি থাকিস।
তা সাফানি
তখন একবার দিলাম না,
ও তো বাঁশ মার্কা, তা আপেলের তাই কই?
হবে না হবে না, চিন্তা করিস না।
ও তাহলে আমি আসি আসি, চিন্তা করি।
এ তোরা সবাই দেখ।
কই বরকত স্যার তো এখন আসলো না।
দোয়া করে দেন, দোয়া করে দেন, আপনার মতন হতে পারে, দোয়া করে দেন। এই সবাই ভাই কথা শুনবি।
এখন আপেল মার্কা নিয়ে আলোচনা হবে, এখন কথা বলবে আমাদের বরকত স্যার।
ভাই সকল আপনারা আইছেন আমার ভাইয়ের ভোট নিয়ে কিছু কথা বলতে, তো সবাই আপেল মার্কায় বেশি বেশি করে ভোট দেবেন, বাস মার্কায় কেউ ভোট দেবেন না, দিলে কিন্তু আসলে ভাই।
ওরে শালা, তুই একটু আগে বাঁশ মার্কার মিছিল করে আসলি, এখন বলছে বাঁশ মার্কায় ভোট দেওয়া যাবে না।
আপনারা আপেল মার্কায় ভোট দেবেন তো? ভোট হচ্ছে তো?
ভাই আমি আপনার পার্টির খুব একটা কাছের লোক, আমার হাতে নিম্ন পদে 500টা ভোট আছে ভাই। ভাই আমার এই 500টা ভোট সবকটা আপেল মার্কায় করবে, আপনি এনে কোনো টেনশনই করবেন না, কোনো টেনশন করবেন না আপনি।
তুই সব দোকানে চা খেয়ে বেড়াস, তোর হাতে 500 ভোট?
ভাই আপনার কোনো টেনশন নিয়ে না, আরে আমি তো আসি, আপনি পাস, আপনার টেনশন নেওয়া লাগবে না।
চিন্তা করছি না।
সমস্যা নাই ভাই, হয়ে যাবে। আপনি পাস, আপনি পাস ভাই, পাস। তাহলে ভাই সাহেব, তাহলে আজকের মিটিং এখানে শেষ করা হোক। তো ভোট তো একটু দিয়ে
ভোট কেতে দেবো পরে বোঝা যাবে।
ও ভাই, তুই কবে পাস?
নাস্তা নেই, পানি নেই, তোর ভোট।
ঘুর বাবু ভোট, টাকা দিয়ে দেবে বেশি তার দেবো ভোট। একবার খাচ্ছি আপেলের চা, একবার খাচ্ছি বাঁশের চা। সারা বছর যদি ভোট হয় ভালোই হবে। যা দিয়ে বেশি টাকা দেবে তার দিয়ে দেবেন ভোট, পরে দেখবা।
ভাই তাহলে আসি।
আচ্ছা।
তাই আপনি চিন্তা করেন না, আপনি বিরক্ত হন, চিন্তা করা লাগবে না, আমি আসি তো।
আমার বলি দিও আপেলের ভোট।
আপনার চিন্তা করা লাগবে না। যাই তাহলে। যতই তোমার সাথে আমি থাকি, ভোট আমি তোমার দিচ্ছি না, ভোট আমি বাসেই দেবো। টাকা নেই, পয়সা নেই, খাও।
এই বাস।
আসসালামু আলাইকুম। পাস তো আমি করেই গেছি। আসি ভাই।